আপনার Tiktok অ্যাকাউন্টে মেসেজ অপশান শো করছে না। যেমন এখানে একটা আইডি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুধু ফলো বাটনটা দেখাচ্ছে। এখানে অন্য একটা আইডিতে কিন্তু ফলো বাটন বা মেসেজ বাটন সব কিছু কিন্তু দেখাচ্ছে। কী জন্য মেসেজ বাটন শো করছে না বা কীভাবে সমাধান করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। তারপর এখানে আমি প্রোফাইলে ক্লিক করলাম। তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। এইখানে আপনার ডিরেক্ট মেসেজ অপশানটি শো করছে না। আমার আইডিতে কিন্তু এখানে ডিরেক্ট মেসেজ অপশানটি শো করছে। এর কারণ কি, আপনি যখন Tiktok অ্যাকাউন্ট খুলছিলেন তখন কিন্তু আপনার বয়স বা বার্থ ডেটটা দিয়েছিলেন। ওইখানে আপনার বয়সটা আঠারো বছরের বেশি না রাখার জন্য ডিরেক্ট মেসেজ অপশান বা মেসেজ বাটনটা শো করছে না। বয়সটা আঠারোর কম দিয়ে রাখলে মেসেজ অপশান বা ডিরেক্ট মেসেজ অপশানটি শো করে না। আপনি টিকটকের বয়সটা চেঞ্জ করলে এখানে ডিরেক্ট মেসেজ অপশান বা মেসেজ বাটনটি শো করবে।
কিভাবে আপনি টিকটকে বয়স চেঞ্জ করবেন?
সে বিষয়ে একটা ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা দেখে নেবেন।